এই গল্পটা একটা গরিলার গ্রামের এক কুমারী মেয়ের। গরিলা কিভাবে মেয়ের প্রতিটি বিয়ে আটকে দেয়, এমনকি যখন চুপি চুপি তার বিয়ে ঠিক হয় তখন গরিলা তাকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে যায়, গর্ভবতী করে জঙ্গলে ছেড়ে দেয়। এখন মেয়েটি কি সন্তান জন্ম দেবে? সন্তান হলে সে কেমন হবে, মানুষ না জানোয়ার? পুরো গল্পটা শুনুন, খুব মজা পাবেন। দুপুরবেলা ছিল, সূর্যের সোনালি আলো গ্রামের বড় মন্দিরের আঙিনায় পড়েছিল। চারিপাশে রঙিন ফুলের সাজসজ্জা, ঢাক ঢোলের আওয়াজ আর হাসি মজায় চারিদিক মুখরিত। কনে মায়া লাল জোড়ায় সেজে ঝকঝকে দেখাচ্ছিল, কিন্তু তার চোখে একটা অস্থিরতা ছিল। সবাই ভাবল সে বোধহয় ঘাবড়ে গেছে, কিন্তু তার মনের ভেতরে একটা লুকোনো সত্য নিয়ে ঝড় চলছিল। মণ্ডপে মন্ত্র পড়া চলছিল। হঠাৎ মাটি কাঁপার মতো একটা হইচই শুরু হলো। লোকজন পেছনে তাকালো। তখনই মন্দিরের বড় দরজা ভেঙে এক বিশাল গরিলা বলবান ঢুকে পড়ল। দিনের আলোয় তার বড় দেহ আরো জাকালো লাগছিল। তার চোখে কোনো বুনো ভাব ছিল না, বরং একটা গভীর টান ছিল, যেন সে কিছু হারানো জিনিস ফিরিয়ে নিতে এসেছে। লোকজন চেঁচিয়ে উঠল। সেই হট্টগোলের মধ্যে বলবান সোজা মণ্ডপের দিকে এগিয়ে গেল। বর ভয়ে পিছিয়ে গেল। বলবান মায়াকে দ্রুত তার কোলে নিল। মায়া প্রথমে চিৎকার করল, কিন্তু তার চোখ যখন বলবানের চোখের দিকে পড়ল, সে থেমে গেল। সেখানে ভয় নয়, একটা পুরনো চেনা ভাব আর একটা না বলা প্রতিশ্রুতি ছিল। লোকজন পাথর তুলে যাচ্ছিল, কিন্তু বলবান লাফিয়ে মন্দিরের সিঁড়ি পেরিয়ে গেল আর সবার সামনে মায়াকে নিয়ে জঙ্গলের দিকে দৌড় দিল। বলবান মায়াকে তার শক্ত কোলে জড়িয়ে ছুটছিল। মন্দিরের হই হট্টগোল পেছনে ফেলে এসেছিল। এখন শুধু গাছের পাতার শব্দ আর পাখির ডাক কানে আসছিল। মায়ের হৃদয় ধুকপুক করছিল, কিন্তু অবাক করার বিষয়, তার চোখে এখন আর অতটা ভয় ছিল না। সে বলবানের বুকে মাথা রেখে ভাবছিল, এ কে আমাকে কেন নিয়ে এলো, আর তার কোলে কেন আমি এতটা নিরাপদ বোধ করছি? বলবান তাকে জঙ্গলের গভীরে নিয়ে গেল। উঁচু উঁচু শাল আর পিপল গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো এসে একটা সুন্দর আলো ছড়াচ্ছিল। অবশেষে এক শান্ত ঝর্ণার কাছে সে মায়াকে মাটিতে নামালো। মায়া কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? আমাকে এখানে কেন এনেছো? বলবান কোনো উত্তর দিল না। সে তার বড় হাত দিয়ে আস্তে ইশারা করল, যেন বলছে, ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না। তার গভীর মানুষের মতো চোখে একটা গল্প লুকিয়েছিল। মায়া সেই চোখ পড়তে লাগলো, আর তখনই তার মনে একটা পুরনো স্মৃতি জাগলো, যেন এই চোখ সে আগেও দেখেছে, হয়তো ছোটবেলায় যখন সে জঙ্গলে হারিয়ে গেছিল আর কেউ তাকে বাঁচিয়েছিল। সে আস্তে বলল, তুমি কি সেই নও? বলবান হালকা গর্জন করল, যেন এটাই তার জবাব। বহু বছর আগে যখন মায়া ছোট ছিল, সে তার বাবার সঙ্গে জঙ্গলের কিনারায় খেলতে আসতো। একদিন সে একা অনেক দূরে চলে গিয়ে পথ হারিয়ে ফেলেছিল। জঙ্গল ঘন হয়ে গিয়েছিল, চারিদিকে অদ্ভুত আওয়াজ। ছোট্ট মায়া কাঁদতে শুরু করলো। তখনই গাছের ফাঁক থেকে বলবান বেরিয়ে এলো। সে বিশাল ছিল, কিন্তু তার চোখে একটা নরম ভাব ছিল। বলবান আস্তে তার চোখের জল মুছিয়ে তাকে নিরাপদ পথে পৌঁছে দিল। সেই দিনের পর মায়া প্রায় জঙ্গলের কিনারে তার সঙ্গে দেখা করতে আসতো। সে ফুল আনতো আর বলবান তাকে ফল দিত। ছোটবেলার সেই বন্ধুত্ব ধীরে ধীরে মনের গভীরে ঢুকে গেছিল। কিন্তু সময়ের সঙ্গে গ্রামের লোকেরা মায়াকে জঙ্গলে যেতে বারণ করল। বছরগুলো কেটে গেল, মায়া বড় হলো, তার সৌন্দর্য গ্রামের সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। গ্রামের বড়রা তার বিয়ে এক ধনী ব্যবসায়ীর ছেলের সঙ্গে ঠিক করলো। মায়া বাহির থেকে চুপ থাকলো, কিন্তু ভেতরে তার মন ভেঙে যাচ্ছিল। বিয়ের দিন তাকে লাল চোরায় মণ্ডপে বসানো হলো। তার মনে শুধু একটাই প্রশ্ন, সে কি আমাকে ভুলে গেছে? ঠিক তখনই জঙ্গলের ভেতর বলবান অস্থির হয়ে উঠল। মানুষের ঢাকঢোল আর শানের আওয়াজ তার কানে এলো। তার মনে একটা ঝড় উঠল, আমার মায়া কি সত্যি অন্য কারো হয়ে যাবে? সে তার হাসি, তার কথা, ছোটবেলার প্রতিশ্রুতি মনে করল। বলবান বুকে হাত দিয়ে গর্জন করল, তারপর ছুটে গেল। মণ্ডপে সবকিছু ঠিকঠাক চলছিল। পণ্ডিত মন্ত্র পড়ছিলেন, বর হাসছিল আর মায়ার চোখ ভিজেছিল। হঠাৎ মাটি কেঁপে উঠল। একটা গর্জন সবাইকে ভয় পাইয়ে দিল। বলবান এসে হাজির। লোকজন ভয়ে ছত্রভঙ্গ হয়ে গেল। মায়ার চোখ চকচক করে উঠল। তুমি এসেছো আমাকে নিতে? বলবান কিছু বলল না। সে সোজা মায়ার কাছে গিয়ে তাকে কোলে তুলে নিল। মায়া হালকা হেসে ফিসফিস করে বলল, আমাকে এখান থেকে নিয়ে চলো। আর সেই মুহূর্তে তাদের ভাগ্য বদলে গেল। দিন ডুবে গেল। সূর্যাস্তের লাল আলোয় ঝর্ণাটা সোনার মতো চকচক করছিল। মায়া আর ততটা ভয় পাচ্ছিল না। সে কাছের ফুল তুলে বলবানের দিকে এগিয়ে দিল। বলবান অবাক হয়ে ফুলগুলো দেখল, তারপর আস্তে হাত বাড়িয়ে নিল। সেই মুহূর্তে তাদের মধ্যে একটা চুপচাপ ভাব ছড়িয়ে পড়ল, যেখানে অনেক কথা লুকিয়েছিল। মায়ার চোখ থেকে জল পড়ল। তুমি আমাকে বাঁচালে কেন? বিয়ের মণ্ডপ থেকে কেন নিয়ে গেলে? বলবান কিছু বলল না, কিন্তু তার চোখ সব বদলে দিল। কারণ তুমি আমার সব সময়। রাত এলো, আকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়ল আর ঝর্ণার শব্দ বাতাসের গানের মতো মিশে গেল। মায়া কাছে বসেছিল আর বলবান একটু দূরে চুপচাপ তাকে দেখছিল। ধীরে ধীরে মায়ার ভয় পুরোপুরি কেটে গেল। সে বুঝল এই বড় প্রাণী তাকে সবসময় নিরাপদে রাখছে। কখনো পাতা দিয়ে তার জন্য বিছানা বানাতো, কখনো গাছ থেকে ফল এনে দিত।
মায়া হেসে বলল, তুমি কথায় কিছু বলো না, কিন্তু তোমার প্রতিটি কাজে একটা আপন ভাব আছে। তুমি মানুষের চেয়েও বেশি মানুষ। বলবান মাথা নিচু করে যেন তার কথা বুঝল। দিনগুলো কাটতে লাগলো। মায়া জঙ্গলের জীবনের সঙ্গে মিশে গেল। সকালে সূর্যের আলোয় তারা ঝর্ণার কাছে বসত। বলবান তাকে গাছের ডালে পাখির বাসা দেখাতো। কখনো বলবান তাকে পিঠে বসিয়ে জঙ্গলের পথে ছুটত। একদিন মায়া জল আনতে গিয়ে পা পিছলে পড়ে যাচ্ছিল। বলবান তৎক্ষণাৎ তাকে ধরে ফেলল। সেই মুহূর্তে তাদের মধ্যে দূরত্ব পুরো মুছে গেল। মায়ার শ্বাস দ্রুত হয়ে গেল। তার মুখ বলবানের বুকে ঠেকে গেল। সে ফিসফিস করে বলল, তুমি শুধু আমার রক্ষক নও, তুমি আমার আপন। বলবানের চোখ ভিজে গেল, কিন্তু তাদের শান্তি বেশি দিন টিকল না। গ্রামের লোকেরা যারা মন্দিরে মায়ের অপহরণ দেখেছিল, তাকে ফিরিয়ে আনতে শিকারী আর সিপাহীদের নিয়ে জঙ্গলে এলো। তারা জাল আর অস্ত্র নিয়ে বলবানকে ধরতে চাইল। মায়া চিৎকার করে বলল, না, ওকে আঘাত করো না, ও আমার শত্রু নয়, আমার সঙ্গী। কিন্তু গ্রামের লোকেরা এটা মানতে পারল না। তারা বলল, এটা জানোয়ার, তুমি মানুষ, এই সম্পর্ক ঠিক নয়। মায়া কেঁদে বলল, যদি ভালোবাসা ঠিক না হয় তবে আর কি ঠিক? বলবান পুরো জোরে লড়ল, কিন্তু তার প্রতিটি আঘাত ছিল বাঁচার জন্য, কাউকে মারার জন্য নয়। অবশেষে এক রাতে মায়া আর বলবান ঠিক করল, তারা গ্রাম আর সমাজ থেকে দূরে জঙ্গলের গভীরে চিরকাল থাকবে, যেখানে কেউ তাদের ভালোবাসায় প্রশ্ন তুলবে না, কেউ তাদের আলাদা করবে না। মায়া চাঁদের আলোয় বলবানের হাত ধরে বলল, তুমি আমার জন্য সেই যে মানুষের দুনিয়ায় কেউ হতে পারে না। আমি তোমার সঙ্গে আছি প্রতিটি জন্মে। বলবান চোখ বন্ধ করল। তার গর্জন একটা গানের মতো শোনালো, ভালোবাসার জয়ের গান। তারা দুজন অন্ধকার রাতে তারায় ভরা আকাশের নিচে তাদের নতুন যাত্রায় রওনা হলো। মায়া আর বলবান গ্রাম থেকে দূরে জঙ্গলের গভীরে থাকতে শুরু করলো। বলবান গাছের শিকড় আর ডাল দিয়ে একটা নিরাপদ ঘর বানালো। মায়া সেখানে ফুল দিয়ে সাজাতো, নদীর তীরে মাটির ছোট্ট প্রদীপ বানাতো আর প্রতিদিন তার নতুন জীবনকে গুছিয়ে তুলতো। ধীরে ধীরে সে জঙ্গলের ভাষা বুঝতে শুরু করলো। পাখির ডাক, জানোয়ারের সতর্কতা, বাতাসের শব্দ। বলবান তাকে প্রতিদিন আরো বেশি মানুষের মতো হতো। মায়া হেসে বলতো, তুমি কথায় কিছু বলো না কেন? তোমার চোখ তো সব বলে দেয়। বলবান তার গভীর গর্জনের সঙ্গে হাসত আর তার হাত ধরত। একদিন জঙ্গলে বসন্ত এলো। চারিপাশে রঙিন ফুল ফুটল, প্রজাপতি উঠছিল। মায়া বলবানের গলায় ফুলের মালা পরিয়ে বলল, আজ যদি আমি মানুষের মতো থাকতাম, হয়তো এটাই আমার বিয়ের দিন হতো। কিন্তু আমি খুশি যে সৃষ্টিকর্তা আমাকে তোমার মতো সত্যিকারের জীবন সঙ্গী দিয়েছেন। বলবান মাথা নিচু করে তার কথা মেনে নিল। তার চোখে একটু জল ছিল, যেন সেও একটা প্রতিশ্রুতি দিয়েছে চিরকাল একসঙ্গে থাকার। কিন্তু মানুষের দুনিয়া তো সহজে হার মানে না। গ্রামের লোকেরা আবার শিকারীদের নিয়ে জঙ্গলে এলো। এবার তাদের সঙ্গে বড় জাল আর আগুনের মশাল ছিল। রাতের বেলা মায়া আর বলবান তাদের ঘরে ঘুমুচ্ছিল। হঠাৎ চারিপাশে আগুন ছড়িয়ে পড়ল। গ্রামের লোকেরা চিৎকার করছিল, মেয়েটিকে ছাড়াও, জানোয়ারটাকে ধরো। মায়া চিৎকার করে বলল, না, আমি ওর সঙ্গেই থাকতে চাই। বলবান মায়াকে পিঠে তুলে জ্বলন্ত জঙ্গল থেকে পথ বের করতে লাগলো, কিন্তু শিকারীরা তার উপর ভালা আর জাল ছুড়ল। অবশেষে তারা এক পাহাড়ের কিনারে পৌঁছালো। নিচে দ্রুত বয়ে চলা নদী, পেছনে মশালার অস্ত্র নিয়ে মানুষের ভিড়। মায়া বলবানের কানে ফিসফিস করে বলল, আমাদের একসঙ্গে থাকতে হলে লাফ দিতে হবে। বলবান তার চোখের দিকে তাকালো, তারপর ভয় না পেয়ে দুজনে নদীতে ঝাঁপ দিল। নদীর তীব্র স্রোত তাদের অনেক দূরে নিয়ে গেল। গ্রামের লোকেরা তীরে পৌঁছে শুধু নদীর শব্দ শুনল, না বলবান, না মায়া। সকালে সূর্য উঠলে জঙ্গলের ওপারে নদীর তীরে মায়ার বলবান বেঁচে ছিল। ভিজে গিয়েও তারা হাসছিল। মায়া বলবানের হাত ধরে বলল, আমরা সমাজকে পেছনে ফেলে এসেছি, এখন এই জঙ্গলই আমাদের ঘর। বলবান তার দিকে তাকালো, আর তার চোখে কোনো বুনো ভাব ছিল না, শুধু গভীর ভালোবাসা। তারা সূর্যের দিকে তাকালো আর নতুন জীবন শুরু করলো, যেখানে মানুষের ভয় ছিল না, বাঁধন ছিল না, শুধু দুটি মন যারা চিরকালের জন্য একে অপরের হয়ে গেছিল। কিন্তু নদীর ওপারের জঙ্গল আরো রহস্যময় ছিল। গাছগুলো এত উঁচু যে আকাশ ঢেকে যেত, আর সকালের আলো শুধু সোনালি রেখার মতো মাটিতে পড়ত। এখান থেকে মায়া আর বলবানের আসল যাত্রা শুরু হলো। শুরুতে সবকিছু কঠিন ছিল। খাবারের জন্য নতুন ফলমূল খুঁজতে হলো, বৃষ্টি থেকে বাঁচতে গুহায় থাকতে হতো। কিন্তু ধীরে ধীরে মায়া জঙ্গলের জীবন মেনে নিল। বলবান ডালপালা দিয়ে ঝুপড়ি বানাতো, আর মায়া নদীর তীরে মাটির বাসন তৈরি করত। তারা একটা ছোট্ট সংসার করে তুলল। দিনগুলো কাটতে লাগলো। মায়ার মন আর শরীরে পরিবর্তন এলো। তার চোখে এখন ভয় বা অস্থিরতা নয়, একটা অদ্ভুত চমক ছিল। সে বলবানকে বলল, হয়তো সৃষ্টিকর্তা আমাদের এখানে পাঠিয়েছেন একটা নতুন জীবন গড়তে। বলবান তার দিকে তাকালো, আর তার চোখে সেই চেনা ভাব ফুটে উঠল যা ছোটবেলায় তাকে বাঁচানোর সময় দেখা গেছিল। গ্রামের লোকেরা মনে করত মায়াকে জঙ্গলে জানোয়ার নিয়ে গেছে। কেউ বলতো যে মায়া মারা গেছে, কেউ বলতো তার উপর জাদু হয়েছে। কিন্তু মায়ের মা বাবা প্রতিদিন মন্দিরে গিয়ে প্রার্থনা করত, আমাদের মেয়ে যেখানেই থাকুক সুখে থাকুক। গ্রামের লোকেরা খুঁজতে চেষ্টা করত, কিন্তু নদীর ওপারের জঙ্গল এত ঘন ছিল যে কেউ সেখানে ঢুকতে পারত না। কয়েক মাস পর মায়া বুঝল তার ভেতরে একটা নতুন জীবন বাড়ছে। সে বলবানের হাত ধরে বলল, আমরা আর একা নই, আমাদের সঙ্গে আমাদের ভবিষ্যৎ আছে। বলবান তার দিকে তাকালো আর আস্তে তার হাত মায়ের পেটে রাখলো। তার চোখ থেকে জল পড়ল। সে হয়তো কথা বলতে পারত না, কিন্তু তার প্রতিটি ধড়কন বলছিল, তুমি আমার দুনিয়া, আর এই সন্তান আমাদের চিরকালের ভালোবাসার চিহ্ন। কিন্তু দুনিয়া তাদের শান্তিতে থাকতে দিল না। জঙ্গলের ওপারে নতুন শিকারীরা এলো, যাদের গ্রামের লোকেরা পাঠায়নি, বাহিরের লোকেরা পাঠিয়েছিল। তাদের কাছে খবর ছিল এখানে একটা অদ্ভুত গরিলা আছে। তাদের কাছে বলবান শুধু একটা পুরস্কার, একটা প্রাণী যাকে ধরে শহরে নিয়ে যাওয়া যায়। আর এবার তাদের মুখোমুখি হতে হবে বলবানের সঙ্গে। রাতের বেলা ছিল, আকাশে কালো মেঘ আর প্রচন্ড ঝড় উঠছিল। বৃষ্টির বড় বড় ফোঁটা জঙ্গলকে ঝাঁকাচ্ছিল। তখনই ঝোপের মধ্যে থেকে কিছু শিকারী বলবানের উপর জাল ফেলল। বলবান পুরো জোরে ছটফট করছিল, কিন্তু তার কাঁধে গুলি লেগেছিল, রক্ত পড়ছিল। শিকারীরা তাকে বেঁধে জঙ্গলের ভেতর টেনে নিয়ে গেল। মায়া বলবান ফিরছে না দেখে প্রতিটি গাছ আর ঝোপের পেছনে তাকে খুঁজল। তার শ্বাস দ্রুত হয়ে গেল, পেটে ব্যথা শুরু হলো, কারণ সে গর্ভবতী ছিল। সে বারবার ডাকল, তুমি কোথায়? কেন আমাকে ফেলে গেলে? কিন্তু কোনো উত্তর নেই, শুধু ঝড় আর বৃষ্টির শব্দ। ঘন্টার পর ঘন্টা খোঁজার পরও বলবানকে না পেয়ে মায়া ভেঙে পড়ল। সে একটা বড় শাল গাছের নিচে বসে পড়ল। ভিজে গিয়ে কাঁদতে কাঁদতে তার মনে প্রথম চিন্তা এলো, সে কি আমাকে ঠকালো? আমাকে গর্ভবতী করে ফেলে দিল? তার জল মাটির সঙ্গে মিশে গেল। তার মনের ভরসা ভাঙতে শুরু করলো। মায়া সারা রাত সেখানে পড়ে রইল। বজ্রপাতের আলোয় জঙ্গল উজ্জ্বল হতো, আর প্রতিবার মনে হতো হয়তো সে ফিরে আসবে। কিন্তু সকাল হয়ে গেলেও বলবান কোথাও ছিল না। মায়া পেটে হাত রেখে বলল, যদি তুমি না ফিরে আসো, আমি একাই আমার সন্তানকে বড় করব। কিন্তু মনে রেখো, আমার চোখের জল কখনো তোমাকে ক্ষমা করবে না। এখন কি হবে? বলবান কি সত্যি শিকারীদের হাতে ধরা পড়ে অনেক দূরে চলে গেল, নাকি সে কোনোভাবে পালিয়ে ফিরে আসবে? মায়া কি একা জঙ্গলে তার সন্তানের জন্ম দেবে, না বলবান ফিরে এসে তাকে আবার বুকে চড়াবে? এই রহস্যের উত্তর জানতে আমাদের সঙ্গেই থাকুন, কারণ পরের গল্পে আরো বড় চমক অপেক্ষা করছে। বন্ধুরা, এই গল্প যদি তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর শেয়ার করো, যাতে আরো মানুষ এই গল্প শুনতে পায়। কমেন্টে বলো দ্বিতীয় অংশ দেখতে চাই, বেশি বেশি কমেন্ট করো আর আমাদের পেজটি লাইক এবং শেয়ার করে সঙ্গেই থাকো। তোমাদের মতামতের উপর ভিত্তি করে আমি পরের অংশ নিয়ে আসব। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।